শ্রীরামপুরে আসন সমঝোতা হলো না, জোট বার্তা দিয়েও আটটি লোকসভা আসনের জন্য প্রার্থীদের নাম ঘোষণা করল আইএসএফ। বাদ রইল নওসাদের দাঁড়াতে চাওয়া ডায়মন্ড হারবার। আজ ফুরফুরা শরীফে আইএসএফ এর রাজ্য কমিটির নেতৃত্বের বৈঠক শেষে আনুষ্ঠানিকভাবে নাম ঘোষণা করেন আইএসএফ কার্যকরী সভাপতি শামসুর আলী মল্লিক। প্রার্থীরা হলেন মালদা উত্তর মোহাম্মদ সোহরাব, জয়নগর মেঘনাথ হালদার, মুর্শিদাবাদ হাবিব শেখ, বারাসাত তাপস বন্দ্যোপাধ্যায়, বসিরহাট মোহাম্মদ সাইদুল ইসলাম মোল্লা, মথুরাপুর অজয় কুমার দাস, রামপুর শাহরিয়া মল্লিক, ঝাড়গ্রাম বাপি সোরেন। প্রথম দফায় ষোলো জন প্রার্থীর নাম ঘোষণা করেছিল বামফ্রন্ট। আইএসএফ এর সঙ্গে জোট সম্পর্ক কি হবে সেই বিষয়ে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু বলেছিলেন, জোট না আসন সমঝোতা নিয়ে আলোচনা হতে পারে। আইএসএফ এর দাবি ছিল তিনবার বামেদের সঙ্গে আলোচনা হয়েছে আসন রফা নিয়ে, তাতে কোনো সমাধান সূত্র মেলেনি। আটটি আসনে তারা প্রার্থী দিতে পারেন বলে জানিয়েছেন আইএসএফ নেতৃত্ব। আজ ফুরফুরা সাংবাদিক বৈঠক করেন, আট আসনের প্রার্থীর নাম ঘোষণা করলেন। ডায়মন্ড হারবার কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন ভাঙড়ের বিধায়ক নওসাদ। যদিও আজকের প্রথম পর্বের প্রার্থী তালিকায় তার নাম ঘোষণা হয়নি। নওসাদ জানিয়েছে, রাজ্য কমিটিতে আলোচনা হয়েছে, এখনো আলোচনার পথ খোলা আছে।
কেন বামেদের সাথে এখনো তো ডায়মন্ড হারবার নিয়ে কোনো কথা হয়নি, এগোয়নি।
কে বললো আপনাদেরকে? প্রথম দিন থেকেই শুরু হচ্ছে, আজকেও আলোচনার মধ্যে আছে।
কিন্তু বিমান বসু নাকি বলেছিলেন যে আপনি ইচ্ছা প্রকাশ করেননি, প্রথম দিনই বলেছিলেন।
দেখুন, বিমান বসুর মহাশয় সিনিয়র লিডার, শুধুমাত্র বামফ্রন্টের বামফ্রন্টের মধ্যে সিনিয়র নয়, আমার মনে হয় রাজ্যের যে সমস্ত সিনিয়র লিডারদের মধ্যে তিনি একজন, অন্যতম একজন। সুতরাং কিছু বিষয় হয়তো সিনিয়র মানুষজনের বক্তব্য শুনলেও আমাদের রুচি, আমাদের পার্টির রুচিতে তাকে আমরা এড়িয়ে যাই, সেই বিষয়টাতে আমরা ডিবেট করতে চাই না। কারণ যখন ওই প্রেস কনফারেন্সে এমন কিছু মন্তব্য হয়েছে, মন্তব্য হওয়ার সাথে সাথে আমাদের পার্টির প্রতিষ্ঠাতা, আমাদের পার্টির প্রাণপুরুষ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সাথে সাথে আমাদেরকে নির্দেশ দিয়েছে যে এই বক্তব্যের তোমরা কাউন্টার করতে যেও না। কেন? তার তিনি সুদূর প্রসারী চিন্তাভাবনা নিয়ে চলেন, আগামীর কথা অনেকটা ভাবেন। ছোট্টখাট্ট বিষয় নিয়ে বিমান বসুর মন্তব্য তো আমি করব, প্রতি উত্তর দেওয়াই যায়। কারো কাছে আমরা মাথা বিক্রি করে রাখিনি বা কারো কাছে টিকিয়ে আমাদের বন্ধক দিইনি, কিন্তু কিছু ক্ষেত্রে কিছু সিনিয়র সিনিয়র মোস্ট মানুষদের সম্মানার্থে কিছু বিষয় চুপ করে যেতে হয়।
অন্যদিকে শ্রীরামপুর সিপিএম এর প্রার্থী দীপ্সিতা ধর প্রচার শুরু করে দিয়েছেন।
এটাই বসে হচ্ছে আমার যে প্রথম দিনে যে অবস্থায় ছিলাম, আজকেও আমি একশো শতাংশ ওই এনার্জিতেই আছি।
সেই শ্রীরামপুর কেন্দ্রে আইএসএফ প্রার্থীরা জোটে জট তৈরি হলো বলেই মনে করছে রাজনৈতিক মহল।
না, ওই প্রশ্নগুলো অবাঞ্ছিত প্রশ্ন হচ্ছে যারা করেছে।
নওশাদের যুক্তি, আইএসএফ এর জন্ম হয়েছে ফুরফুরা থেকে, আর সেই ফুরফুরা শ্রীরামপুর কেন্দ্রের মধ্যে পড়ে। এছাড়াও শ্রীরামপুরের লোকসভা চণ্ডীতলা, জাঙ্গিপাড়া, ডোমজুড়, জগৎবল্লভপুরের মতো অনেক জায়গায় আইএসএফ শক্তি আছে।
দেখুন, আইএসএফ তো লিডার তৈরি করতে চাইছে।
ফুরফুরা শরীফ সহ বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েত নির্বাচন দেখা গেছে বাম আইএসএফ জোট করে লড়াই করতে।
পরিচিত মুখ দিয়ে কী হবে? পার্লামেন্টে গিয়ে টিকটক করবে? পরিচিত মুখ দিয়ে কী হবে? যেখানে কোশ্চেন আনসার সেশন থেকে শুরু করে মেনশন থেকে শুরু করে কলিং অ্যাটেনশন থেকে শুরু করে বিভিন্ন যখন ডিবেটে অংশগ্রহণ তাদের দেখতে পাওয়া যায় না।
লোকসভায় এসে সেই জোট ধাক্কা খেল। তবে আইএসএফ নেতৃত্ব জানিয়েছে এখনও আলোচনার রাস্তা খোলা আছে। নওশাদ বলেন, আমরা একটু এগিয়ে যাচ্ছি, বাম বা কংগ্রেসের পক্ষ থেকে এগিয়ে আসবে, এটা আমরা আশা করছি।
যেখানে ন্যাশনাল অ্যাভারেজে হচ্ছে সেভেন্টি নাইন পার্সেন্ট অ্যাটেন্ডেন্স, সেখানে
আমরা প্রথম পর্বের তালিকা প্রকাশ করছি, এরপর প্রয়োজন হলে দ্বিতীয়, তৃতীয় হতে পারে। এর মধ্যে তারা যদি জোটের বার্তা নিয়ে হাত বাড়িয়ে দেয় তাহলে আশা করছি সব ঠিক হয়ে যাবে।
ওয়েস্ট বেঙ্গল থেকে যারা এই হেভিওয়েট পাঠিয়ে তাদের অ্যাটেন্ডেন্স কি দেখুন না।
জোটের ব্যাপারে আমরা একশো শতাংশ পজিটিভ আছি। বামেরা যাদবপুর নিয়ে সেন্টিমেন্টের কথা বলে, আমাদেরও সেন্টিমেন্ট আছে, কারণ ওখানে একটা বিধানসভা শুধু জিতে আছে আর তাই নয়, অন্য কয়েকটি বিধানসভাতেও আইএসএফের শক্তি ভালো আছে।
উপনির্বাচনে জয়লাভ করেছিলেন বর্তমান তৃণমূল কংগ্রেসের যিনি আবার তাদেরকে নমিনেট করছেন আসানসোলের এমপি, ভারতবর্ষের।
প্রথমে উত্তরবঙ্গে সাত নম্বর মালদা উত্তর লোকসভা কেন্দ্র, মালদা উত্তর লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ সোহেল। উনিশ নম্বর সংসদীয় ক্ষেত্র জয়নগর লোকসভা কেন্দ্র, যেটা এসসি সংরক্ষিত, জয়নগর লোকসভা কেন্দ্র যেটা আপনারা জানেন এসসি, ওটা সংরক্ষিত কেন্দ্র। ওখানে আমাদের পার্টির পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম মেঘনাথ হালদার। এগারো নম্বর সংসদীয় ক্ষেত্র মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র যেখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন হাবিব শেখ। সতেরো নম্বর সংসদীয় ক্ষেত্র বারাসাত লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাপস ব্যানার্জি। বসিরহাট লোকসভা কেন্দ্র আঠারো নম্বর সংসদীয় ক্ষেত্র আইএসএফ প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা। কুড়ি নম্বর সংসদীয় ক্ষেত্র মথুরাপুর লোকসভা কেন্দ্র, এই মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক অজয় কুমার দাস। সাতাশ নম্বর সংসদীয় ক্ষেত্র শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন শাহরিয়ার মল্লিক। তেত্রিশ নম্বর ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, এটাও সংরক্ষিত, এসটি সংরক্ষিত, যেখান থেকে আইএসএফ প্রতিদ্বন্দ্বী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক বাপি সরেন, অধ্যাপক বাপি সরেন। আমরা প্রথম পর্যায়ে এই আটজনের নাম ঘোষণা করলাম। প্রথম পর্যায়ে এই আটজনের নাম ঘোষণা করলাম। ছবিতে দেখতে পাচ্ছেন এই আটজনের।
বহরমপুর সহ বেশ কিছু লোকসভা কেন্দ্রে আমরা প্রার্থী দেব, কিন্তু জোট যদি হয়, জোটের স্বার্থে আমরা সেগুলো ভাবনা চিন্তা করতে, পুনর্বিবেচনা করতে রাজি আছি। কিন্তু আমাদের তো একতরফা হতে পারে না, তাই না? আমরা যাদের জন্য ছেড়ে রাখবো, যাদের জন্য ভাববো, তাদেরও তো এগিয়ে আসতে হবে।
এই জটিলতাটা কোথায় এবং বাম এবং কংগ্রেসকে আপনারা কি বার্তা দিচ্ছেন?
না,
কারণ সময় এগিয়ে যাচ্ছে, ফার্স্ট ফেজের নমিনেশনও শুরু হয়ে গিয়েছে।
দেখুন, জটিলতা আমি বলবো না, জটিলতা বলে আমি বিষয়টাকে আরেকটু জটিল করতে চাইছি না।
ঢোকানো আছে তো, ঢোকানো আছে।
আমার মনে হয় পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে খুব দ্রুতই সিদ্ধান্তে পৌঁছতে পারবো। বিগত বিধানসভা নির্বাচনে আপনারা দেখেছিলেন, প্রথম দিকে যখন আলোচনা শুরু হলো তখন মনে হচ্ছিল কিছুই হবে না, কিন্তু শেষ অবধি গিয়ে দেখলেন যে সিটের ভাগাভাগি, আসন সমঝোতা সেটা কমপ্লিট হলো।
বলছি, আপনারা তো বলছেন জোট করবেন, সেক্ষেত্রে তো শ্রীরামপুর কেন্দ্রে সিপিএম প্রার্থী দিয়েছে, সেক্ষেত্রে আপনারাও প্রার্থী দিচ্ছেন, এখানে জোটের বিষয়টা তো একটু ব্যাঘাত ঘটছে।
এটা
আমি আমি যেটা বললাম সেই কথাটা আবার বলতে চাইছি যে আমরা এগিয়ে গেলে তো শুধু হবে না, কংগ্রেস লেফট দুপক্ষকেই সদর্থক মানসিকতা নিয়ে এগিয়ে আসতে হবে।
যাও না, গোজো না।
আমরা যেমন যাদবপুর আমাদের খুব সংসদীয় ক্ষেত্রটা, যাদবপুর সংসদীয় ক্ষেত্রে আমাদের জন্য সেন্টিমেন্ট, আমাদের জন্য বাস্তবতা, আমাদের জন্য সদর্থকতা থাকলেও আমরা এটা পরিত্যাগ করতে রাজি আছি, ছাড়তে রাজি আছি। তেমন শ্রীরাম তাদেরকে পজিটিভ ভাবনা ভাবতে হবে, সাংগঠনিক বাস্তবতা নিয়ে ভাবতে হবে।
যদি এর পর জোট বা আসন সমঝোতা কোনো সদর্থক জায়গায় না যায়, তাহলে কি যাদবপুরে আপনারা প্রার্থী দেবেন?
দেখুন, এটা সম্পূর্ণ রাজ্য কমিটির আলোচনার বিষয়, পরিস্থিতির উপরে নির্ভর করছে সমস্ত সিদ্ধান্ত।
আর বহরমপুর তো অ্যাকচুয়ালি অধীর চৌধুরীর একটা খাস তালুক, তো সেক্ষেত্রে কি
শুধু যাদবপুর নয়, সারা রাজ্যের বিভিন্ন জায়গায়।
শুধু বহরমপুর বা বা দক্ষিণ মালদা বা আপনার ওই যাদবপুর
আপনারা
যাদবপুর নয়,
বা এটা বহরমপুর বিষয় নয়, আমরা আগেই বলেছি, আবারও বলছি, পরিস্থিতির উপরে নির্ভর করছে, আলোচনার উপরে নির্ভর করছে যে আমরা দ্রুত সিদ্ধান্ত নেব।
দ্বিতীয় পর্যায়ে আমরা লিস্ট করব,
সেক্ষেত্রে রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা প্রার্থী যদি আমাদের মানে শেষ অবধি জোট না হয় তাহলে তো আমাদের একার সাংগঠনিক সিদ্ধান্ত নিয়ে চলতে হবে, সেই জন্য সিদ্ধান্ত পরবর্তীতে হবে।
দ্বিতীয় পর্যায়ে।
শ্রীরাম
কুণাল ঘোষ বলছেন নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে।
যাদবপুরে যেমন জোটের বার্তা দিলেন, শ্রীরামপুরে তো তেমনি অলরেডি বামফ্রন্ট প্রার্থী ঘোষণা করে দিয়েছেন, আবার আপনারাও দিলেন।
দেখুন, বিষয়টা হচ্ছে যে আমরা আগেই যে লিস্ট দিয়েছিলাম তাতে আমরা বলেছিলাম প্রত্যেকটা আমাদের দাবির পিছনে ছিল যুক্তি। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র আমাদের এটা কোনো সেন্টিমেন্ট শুধু নয় যে এটা আইএসএফ এর জন্মভূমি। সবচেয়ে বড় কথা, শ্রীরামপুরে পাঁচটা বিধানসভা কেন্দ্রে আমাদের সাংগঠনিক অবস্থা যথেষ্ট মজবুত, যথেষ্ট মজবুত। বিগত বিধানসভা নির্বাচনেও তার প্রমাণ পেয়েছেন আমাদের যারা জোট শরিক হতে চাইছেন বা আমরা যাদেরকে জোট শরিক করতে চাইছি তারাও জানেন, আপনারাও জানেন, মিডিয়াতে মিডিয়া বন্ধুরাও জানেন যে পাঁচটা বিধানসভাতে শ্রীরামপুরে যথেষ্ট সাংগঠনিক শক্তি আমাদের মজবুত। তাই আমরা বরং আমাদের জোট শরিক যাদের সঙ্গে আসন সমঝোতা হবে তাদের প্রত্যেককে আমরা আহ্বান জানাবো, আসুন, মূল লক্ষ্য যেহেতু বিজেপি তৃণমূলকে পরাস্ত করা, তাই সাংগঠনিক বাস্তবতাকে মেনে নিয়ে আমরা প্রতিদ্বন্দ্বিতা করি, সবচেয়ে ভালো হবে এটাই।
ডায়মন্ড হারবারে
আমার যে প্রথম দিনে যে অবস্থায় ছিলাম, আজকেও আমি একশো শতাংশ ওই এনার্জিতেই আছি।
আব্বাস ভাইজান
না, ওই ওই প্রশ্নগুলো অবাঞ্ছিত প্রশ্ন হচ্ছে যারা করেছে।
তৃণমূল প্রার্থী তালিকায় চমক দেখিয়েছে, বিজেপিও হেভিওয়েট প্রার্থী করেছে, সেখানে আইএসএফ এর প্রার্থী তালিকায় সাদামাটা অপরিচিত সব মুখ।
দাদা একটা প্রশ্ন, দাদা একটা প্রশ্ন।
দেখুন, আইএসএফ তো লিডার তৈরি করতে চাইছে, পরিচিত মুখ দিয়ে কী হবে? পার্লামেন্টে গিয়ে টিকটক করবে? পরিচিত মুখ দিয়ে কী হবে? যেখানে কোশ্চেন আনসার সেশন থেকে শুরু করে মেনশন থেকে শুরু করে কলিং অ্যাটেনশন থেকে শুরু করে বিভিন্ন যখন ডিবেটে অংশগ্রহণ দেয় তাদের দেখতে পাওয়া যায় না। যেখানে ন্যাশনাল অ্যাভারেজে হচ্ছে সেভেন্টি নাইন পার্সেন্ট অ্যাটেন্ডেন্স, সেখানে ওয়েস্ট বেঙ্গল থেকে যারা ওই হেভিওয়েট পাঠিয়ে তাদের অ্যাটেন্ডেন্স কি দেখুন না। উপনির্বাচনে জয়লাভ করেছিলেন বর্তমান তৃণমূল কংগ্রেসের যিনি আবার তাদেরকে নমিনেট করছেন আসানসোলের এমপি। ভারতবর্ষের মধ্যে যে কটা এমপি কথা বলেনি পার্লামেন্টে গিয়ে, একটা কথা বলেনি, তার মধ্যে আসানসোলের এমপি আছেন। তাহলে ওই ধরনের হেভিওয়েটে আমরা বিশ্বাসী নয়, আমরা বিশ্বাসী মাটির মানুষকে, তাদেরকে আমরা নির্বাচিত করে জনগণের জনপ্রতিনিধি করে আমরা পার্লামেন্টে পাঠাতে চাই। যেমন আমাদের অধ্যাপক বাপি সরেন মহাশয়, আপনারা তার একটু পাস্ট রেকর্ডটা দেখবেন, হয়তো টিভির সামনে আসেনি ঠিক কথা, কিন্তু তিনি মানুষের জন্য, সোসাইটির জন্য তার অনেক বড় জব ছেড়ে তিনি এখন অধ্যাপনার কাজে লেগে আছেন, কারণ জাতিকে শিক্ষিত করতে হবে বলে। এই ধরনের আরও যারা আমাদের ক্যান্ডিডেট যারা আমরা দিচ্ছি, দেখবেন প্রত্যেকেরই শিকড়টা মাটির সাথে জুড়ে আছে। আমরা এই ধরনেরই মানুষকে আইনসভার মধ্যে পাঠাতে চাই। এরা একে অপরের অপিপুর পরিপূরক। আমাদের সমগ্র বিষয় এটা দেশ গঠনের, দেশের দায়ভার কার হাতে থাকবে তার নির্বাচন হচ্ছে। আর সেখানে একশো তেতাল্লিশ কোটি মানুষের মধ্যে একশো চল্লিশ কোটি প্লাস মানুষের পাঁচশো তেতাল্লিশ জন জনপ্রতিনিধি যাবে। সুতরাং ইস্যুতে একটা ছোট ওই দুর্নীতি আর বঞ্চনাতে তো সীমাবদ্ধ থাকবে না, আরও অনেক কিছু আছে। অ্যাটমসফিয়ার নিয়ে কথা হচ্ছে, আপনার ইকোসিস্টেম ব্রেক হচ্ছে, পরিবেশ ধ্বংস করে দিচ্ছে, জল জমি জঙ্গল থেকে আপনার অধিকার কেড়ে নিচ্ছে আমার আদিবাসীদের, এসটি এসসি সংরক্ষণ ঠিকঠাক পালন হচ্ছে না, অনেক ইস্যু আছে, সেগুলো সবটাই উত্থাপন হবে।
দাদা ডায়মন্ড হারবারে যদি বাম যদি প্রার্থী ঘোষণা করে দেয় আজকালের মধ্যে, তাহলে কি আপনি সেখানে লড়াই ময়দানে প্রস্তুত?
দেখুন, যদির প্রশ্ন নিয়ে আমরা ভাবি না, আমরা যা হবে বাস্তবে ভাববো।
কেন বামেদের সাথে এখনো তো ডায়মন্ড হারবার নিয়ে কোনো কথা হয়নি, এগোয়নি।
কে বললো আপনাদেরকে? প্রথম দিন থেকেই শুরু হচ্ছে, আজকেও আলোচনার মধ্যে আছে।
কিন্তু বিমান বসু নাকি বলেছিলেন যে আপনি ইচ্ছা প্রকাশ করেননি, প্রথম দিনই বলেছিলেন।
দেখুন, বিমান বসুর মহাশয় সিনিয়র লিডার, শুধুমাত্র বামফ্রন্টের বামফ্রন্টের মধ্যে সিনিয়র নয়, আমার মনে হয় রাজ্যের যে সমস্ত সিনিয়র লিডারদের মধ্যে তিনি একজন, অন্যতম একজন। সুতরাং কিছু বিষয় হয়তো সিনিয়র মানুষজনের বক্তব্য শুনলেও আমাদের রুচি, আমাদের পার্টির রুচিতে তাকে আমরা এড়িয়ে যাই, সেই বিষয়টাতে আমরা ডিবেট করতে চাই না। কারণ যখন ওই প্রেস কনফারেন্সে এমন কিছু মন্তব্য হয়েছে, মন্তব্য হওয়ার সাথে সাথে আমাদের পার্টির প্রতিষ্ঠাতা, আমাদের পার্টির প্রাণপুরুষ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সাথে সাথে আমাদেরকে নির্দেশ দিয়েছে যে এই বক্তব্যের তোমরা কাউন্টার করতে যেও না। কেন? তার তিনি সুদূর প্রসারী চিন্তাভাবনা নিয়ে চলেন, আগামীর কথা অনেকটা ভাবেন। ছোট্টখাট্ট বিষয় নিয়ে বিমান বসুর মন্তব্যতে আমি করব, প্রতি উত্তর দেওয়াই যায়। কারো কাছে আমরা মাথা বিক্রি করে রাখিনি বা কারো কাছে টিকিয়ে আমাদের বন্ধক দিইনি, কিন্তু কিছু ক্ষেত্রে কিছু সিনিয়র সিনিয়র মোস্ট মানুষদের সম্মানার্থে কিছু বিষয় চুপ করে যেতে হয়। দেখুন, তাহলে ওনাদের পক্ষ থেকে যারা ফোন টোন করেছিলেন, টেলিফোনিক আলোচনা করেছিলেন, তারপর তাদেরগুলো বা তাদের এগুলো পাবলিশ করতে হবে আমাদেরকে।
বলছি যদি সেক্ষেত্রে যদি আসন সমঝোতা না হয়,
তৃণমূল বলছে পঁয়ত্রিশ, তৃণমূল বলছে আমরা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশটা জিতবো, বিজেপি বলছে পঁয়ত্রিশটা জিতবো।
তাহলে কি বিয়াল্লিশটা সিটই প্রার্থী দেবেন?
আইএসএফ আটটা প্রার্থী ঘোষণা করেছে আজকে, কটা জিতবেন?
তৃণমূল আর বিজেপিকে বলুন, আপনারা নিজেদের মধ্যে কটা সিটের আপনারা এ করে নিয়েছেন, ভাগ করে নিয়েছেন, আপনারা কটা সিট ভাগ করেছেন, এটা কোশ্চেন আগে নিন। আর আমরা আমাদের পক্ষ থেকে যে কটা প্রার্থী দিয়েছি, আমরা বুথ দখলও করবো না, বুথ জ্যামও করবো না, গণনা কেন্দ্র মারপিটও করবো না। মানুষের কাছে অ্যাপ্রোচ করব, মানুষকে বলবো আমাদেরকে ভোট দিলে পার্লামেন্টে পাঠালে এই কৃষক বিলের বিরুদ্ধে যখন বিল পাস হচ্ছিল, যাদেরকে পাঠিয়েছিলেন তারা ঘুমাচ্ছিল এক প্রকার, তাদের আমাদের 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 প্রার্থী আপনাদের যখন জনপ্রতিনিধি হবে এরা ঘুমাবে না। সিএ থেকে শুরু করে বিভিন্ন জনবিরোধী যে সমস্ত বিষয়গুলো আসছিল তার বিরোধিতা করার জন্য একজনই যদি আপনারা পাঠান আর আটজনকেই পাঠান, একজন পাঠালে যেমন ইনকিলাব জিন্দাবাদ তাকে বলতে হবে, আর আটজনকেই পাঠালে বা আগামী দিনে যে কটাকে দেবো তাকে পাঠালে ইনকিলাব একজন বলবে, বাকিজন জিন্দাবাদ বলবে, মানুষের অধিকারের কথা পার্লামেন্টের মধ্যে বলবে।
আজকে যে
কি কোশ্চেন আছে কি? কে?
কুণাল কুণাল ঘোষ বলছে যে ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী হেরে যাওয়ার ভয়ে পিছপা হচ্ছে।
ব্যাপারটা হচ্ছে এমন এক ব্যক্তির নাম বললেন, তার কোশ্চেনের উত্তর দিয়ে আমি ছেড়ে দিচ্ছি অনেক আগে থেকে। অন্য কোনো নেতা নেত্রী তাদের জিজ্ঞাসা করলে, কোশ্চেন করলে আমি অ্যান্সার দেবো। স্কোয়ার ফুট না কি যার নাম বলে ডাকে তো?
Square foot Sen, square foot Sen.
আচ্ছা, কথা হচ্ছে নওশাদ সিদ্দিকীর হারাবার কিছু নেই আর পাওয়ারও কিছু নেই।
আমি অপেক্ষায় আছি, এই যে দুজনের সামনে পিছনে বসে আছে, রাইট সাইডে যে আছে সব থেকে বেশি, এই যে আজকে বলে দিচ্ছি পাবলিক ডোমিনে, সব থেকে বেশি আমাকে কন্টেস্ট না করতে দেওয়ার জন্য যিনি জোরাজুরি করছেন তার মধ্যে একজন। কারণটা কি হয়তো পরে বলতে পারবে, বলতে এখন হয়তো যদি পাবলিক ডোমিনে বলে, তারপরেও বলছি তারপরেও বলছি তারপরেও বলছি দলের গণতন্ত্র আছে, দল একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, একাধিক মত উঠে এসেছিল, সেখান থেকে এটা আমাকে দল বলেছেন সেভেন্থ ফেজে ইলেকশন আছে, অত তাড়াহুড়ো আপনার করার প্রয়োজন নেই।
কি কারণ, কি কারণ দাদা?
আমি যেভাবে তাড়াহুড়ো করছিলাম, আমাকে দলের যারা আছে নেতৃত্বরা যে সেভেন্থ ফেজে আছে, নমিনেশনের ডেট অনেক বাকি, আপনার নিয়ে আমাদেরকে সেটা ভাবতে হবে, কারণ অনেক মতামত উঠে এসে সেটাকে সর্ট আউট করতে করতে এখন দুটো জায়গায় এসে দাঁড়িয়েছে, দাঁড়াবে কি দাঁড়াবে না, কারণ অনেকে অনেকে মতামত দিয়েছিলেন, তৃতীয় চতুর্থ মতামত ছিল।
ও দাদা এদিকে
সুতরাং দল যে আমাকে নির্দেশনা দিয়েছে তার বাইরে তো আমি যেতে পারি না, কারণ আমাদের রাজ্য কমিটির একাধিক নেতারও নাম উঠেছিল, তারাও ইচ্ছে প্রকাশ করেছিল বিভিন্ন জায়গায় কন্টেস্ট করার জন্য, কিন্তু দলের পক্ষ থেকে আলোচনার বেসিসে অনেকের নাম যেমন কাটা গেছে, আবার অনেককেও আমরা প্রতিদ্বন্দ্বিতা করাচ্ছি। সুতরাং আমার ক্ষেত্রেও আশা করব যেমনভাবে আমাদের রাজ্য কমিটি প্রতিদ্বন্দ্বিতা করাচ্ছেন, আমার আর আমারটাও আমার যেটা আমি ডিমান্ড রেখেছি সেটাকে হয়তো তারা অ্যাকসেপ্টই করবে।
আপনি লড়তে চাইছেন।
ছিল, কিন্তু বেশ কিছু আসনে দেখা গেল আপনারাও আইএসএফ প্রার্থী দিলেন, তা মানে তাতে কি বামেদের সাথে একটা দূরত্ব কি মানে তৈরি হলো না? যে এখানে যেহেতু বাম প্রার্থী ইতিমধ্যে শ্রীরামপুরে তিনি নির্বাচনের ময়দানে নেমে পড়েছেন, কি বলবেন?
দেখুন, দূরত্বটা না বাড়ে সেই জন্য আমরা এতদিন অবধি অপেক্ষা করেছিলাম, কারণ এই ভোটের সময় অলরেডি নোটিফিকেশান শুরু হয়েছে, নমিনেশন শুরু হয়ে গিয়েছে। একটা দিন পিছিয়ে যাওয়া মানে একটা নয় তিনটে দিন আমরা করে পিছিয়ে যাচ্ছি। স্বাভাবিকভাবে আমাদের কর্মী সমর্থকদের আবেগ, ভালোবাসা, তাদের চাওয়া, তাদের ডিমান্ড আমরা কিছুটা হলেও হয়তো সময়ের সাথে দিতে পারিনি। লক্ষ্য একটাই ছিল যে জোটটা যাতে হয়, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করা দরকার। আমরা অপেক্ষা করছি। আমরা আমাদের পক্ষ থেকে ঘোষণার পরেও আপনার লিস্ট দেখলে বুঝতে পারবেন যে দ্বিতীয় ফেজের ঘোষণাতেও আমরা আশা করব যাতে এমন না ঘোষণা করা হয় আপনার কথা অনুযায়ী যে লেফট দিয়েছে বা কংগ্রেস দিয়েছে সেখানে আমরা দিচ্ছি, এটা না হয়। সেটা হচ্ছে দেখার দায়িত্ব আমার মনে হয় সবথেকে বড় শরিক যেনারা দাবি করেন লেফট ফ্রন্ট কংগ্রেস। উলুবেড়িয়া আমরা যে জায়গাগুলো বলেছে বা মাস্টার সাহেব অনেক সিটের নাম বলেনি। দেখুন, আবারও বলছি, আমরা প্রধান শত্রু আমরা মনে করি বিজেপিকে, তাদেরকে হারাতে হবে। আর ওই বিজেপিকে বাংলায় যারা স্থান করে দিয়েছে তৃণমূল, তাদেরকেও পরাস্ত করতে হবে। সেই দুটো শক্তিকে পরাস্ত করার জন্য এখনও পর্যন্ত বাম এবং কংগ্রেসের প্রতি আমাদের পক্ষ থেকে পজিটিভ বার্তা, আমরা রাজ্যবাসীকে যে দুর্নীতির হাত থেকে বাঁচানোর জন্য আর তৃণমূল বিজেপির সাম্প্রদায়িক শক্তির হাত থেকে বাঁচানোর জন্য এখনও আমাদের পক্ষ থেকে পজিটিভ রেখেছি।
এটা যদি তারা মনে করে যে এটা আমাদের দুর্বলতা, তাহলে কিছু করার নেই। আমাদের আইএসএফ নিজস্বতা আছে, তার আইডিওলজি নিয়ে চলছে। আগামী দিনে দ্বিতীয় পর্যায়ে যখন ক্যান্ডিডেট লিস্ট ঘোষণা করব, তখন আপনারা নিশ্চিতভাবে অন্য কিছু দেখতে পাবেন। হয়তো যে সিটগুলোর নাম মাস্টার সাহেব এখন বললো না, সেই সমস্ত সিটগুলোতে আমাদের যে সমস্ত প্রার্থীরা, আমাদের সবথেকে বড় কথা হচ্ছে আমাদের কর্মীদের ডিমান্ড, রাজ্যের বিভিন্ন জায়গাতে আমাদের কর্মীদের ডিমান্ড এবং তারা প্রার্থী আমাদেরকে যা সাজেস্ট করছে, আমাদের যথেষ্ট শক্তিশালী প্রার্থী লিস্ট আছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, অন্যান্য রাজনৈতিক দল যে চমকের কথা বলছেন, কে ক্রিকেটার দিচ্ছে, কেউ নায়ক দিচ্ছেন, কেউ বাইরে থেকে নিয়ে আসছেন, যদিও বাইরে বহিরাগততে আমি বিশ্বাসী নয়, সব আমরা ভারতীয়। তারপরেও বলছি আমরা যে করেছি মাটির সাথে যুক্ত আছে। একদিকে যেমন অ্যাডভোকেটসরা রেডি আছেন, প্রফেসররাও আছেন, বিভিন্ন শ্রেণীর মানুষদেরকে নিয়ে আমরা যাদের মাটির শিকড় শিকড় যাদের মাটির সাথে যুক্ত তাদের নিয়ে আমরা রেখেছি। কিন্তু বীরত্ব স্বার্থে আমরা এখন এই ফার্স্ট ফেজে আমরা লিস্টটা পাবলিশ করলাম, প্রয়োজন আমরা সেকেন্ড ফেজ পাবলিশ করতে পারি।
দাদা একটা।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।